বাংলা সাহিত্যের ইতিহাসে এক অমর নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সহজ সরল অথচ আবেগময় ভাষায় তিনি এঁকেছিলেন বাংলার গ্রাম জীবন, সমাজ ব্যবস্থা আর মানুষের অন্তর্দ্বন্দ্ব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসে অন্যতম জনপ্রিয় কথাশিল্পী। তার লেখা শুধু বাংলা ভাষায় নয়, ভারতীয় সাহিত্যের ইতিহাসে অমর হয়ে আছে। জন্ম ও শৈশব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো ছিয়াত্তর সালে পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলায় দেবানন্দপুর গ্রামে। সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম হওয়ায় শৈশব কাটে দারিদ্র্যের মধ্যে। দারিদ্র্যের কারণে পড়াশোনায় ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি, তবে লেখালেখির প্রতি আগ্রহ ছিল প্রবল। তার পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। শিক্ষা। হুগলি ব্লাঞ্চ স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে আর্থিক অসুবিধার কারণে উচ্চশিক্ষা সম্পন্ন করতে পারেননি। যৌবন এবং কর্মজীবন। জীবিকার তাগিদে তরুণ বয়সে তিনি রংপুরে এবং পরে বার্মার কাজ করেন। বার্মায় থাকাকালীন তিনি নানা অভিজ্ঞতায় সঞ্চয় করেন, যা তার সাহিত্য সৃষ্টির ভাণ্ডার সমৃদ্ধ করে। সেখানে থেকেই তিনি একের পর এক গল্প উপন্যাস লেখা শুরু করেন। সাহিত্য কীর্তি। শরৎচন্দ্রের কলমে জীবন্ত হয়ে উঠেছে সমাজের নিপীড়িত মানুষ, বিশেষ করে নারীর যন্ত্রণা ও সংগ্রাম। তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে রয়েছে শ্রীকান্ত, দেবদাস, চরিত্রহীন, পল্লী সমাজ, গৃহদাহ, দত্তা এবং বিন্দুর ছেলে। ছোট গল্পের মধ্যে মহেশ, অভাগীর স্বর্গ আজকের পাঠকের চোখে আনে জল। তার ভাষা ছিল সহজবোধ্য ও হৃদয়গ্রাহী, যা সাধারণ মানুষকে সরাসরি স্পর্শ করেছিল। সমাজ চেতনা। শরৎচন্দ্র কেবল গল্পকারই ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক। তার লেখায় উঠে এসেছে নারীর অধিকার, কুসংস্কার বিরোধিতা এবং সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ। সেই কারণে তাকে বলা হয় অমর কথাশিল্পী। বাংলার প্রতিটি পাঠক তার লেখায় যেন নিজের জীবনের প্রতিচ্ছবি খুঁজে পান। শেষ জীবন ও মৃত্যু। জীবনের শেষ ভাগে শরৎচন্দ্র কলকাতায় বসবাস করেন। অসুস্থতার কারণে ধীরে ধীরে তার সাহিত্য সৃষ্টি কমে আসে। অবশেষে উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি তিনি পরলোক গমন করেন, কিন্তু রেখে যায় এক অমূল্য সাহিত্য ভাণ্ডার। আজও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের সর্বাধিক পাঠকপ্রিয় লেখক। তার সাহিত্য আমাদের শিখিয়েছে দুঃখে সুখে প্রেম সংগ্রামে কীভাবে মানুষ বাঁচে। তাই তিনি শুধু কথাশিল্পী নয়, তিনি বাংলার মানুষের আত্মার কণ্ঠস্বর।